আরে সবাই
দর্শক, আপনাদের আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনাদের এখানে দেখাতে যাচ্ছি, এই তোমরা দুইজন কি হও, ভাই বোন?
না না, আরে চিনি আমি
তাইলে কি আরে চিনো না তুমি?
হ্যাঁ।
ও, তোমরা দুইজন পরিচিত। তোমার নাম কি?
এই ভিডিও করেন না, ভিডিও করে বন্ধ করেন।
আরে দাঁড়াও,
এই বলে আরে আরে
দেখছেন কি চালাক, একজন ভিডিও করতে দিতে চাচ্ছে না, আর একজন করতে দিতে চাচ্ছে। সমস্যা নাই, ভিডিও করলে কি হয়েছে?
আপনার দেখছিলাম ভিডিও করছেন, ভাইরাল করছেন।
কোথায় দেখছো? ওরে বাবা, আমি তো ভাইরাল করি নাই।
তো ভাইরাল করলে ওই একবার মারো।
আচ্ছা যাই হোক, দেখা যাক এরা নতুন কিছু করতে যাচ্ছে, আমরা দেখবো আসলে কি করে আজকে। এরা নাকি ডিম ভাজি করবে। তো এখানে একটা ডিম নিয়ে আসছে এবং তেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তারা চুলা রেডি করছে এবং আগুন জ্বালাবে। এবং এই যে আপনারা একটা বাটার মতো দেখতে পাচ্ছেন, এই যে কৌটা, এইটার ভিতরেই তারা ডিম ভাজি করবে। আর তারা আগুন জ্বালানোর চেষ্টা করতেছে, দেখা যাক আসলে কিভাবে করে তারা। আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। পারবা তুমি জ্বালাইতে আগুন? এই তো হয়ে গেছে। হ্যাঁ, সে কিন্তু আগুন ধরিয়ে ফেলছে অলরেডি। দেখা যাক, সে কিন্তু খুব ভালো কৌশল জানে কিভাবে আগুন ধরাতে হয়। যাই হোক, ওই যে আরেকজনে কিন্তু খুব দ্রুত নিয়ে আসছে অনেক কিছু আগুন ধরানোর জন্য।
আল্লাহ চাকরি করে লেগা নীলা আগুন আগুন ধরে লিগা বুঝলাম আগুন এই চাকরি এসে একটা বার
এই তোমাদের বাসা কোথায় দুইজনার?
শাইন পুকুর।
শাইনপুকুর। ও, শাইনপুকুর থেকে এখানে আসছো? ওটার ভিতরে ডিম ভাজা যাবে?
অবশ্যই
আচ্ছা দেখি তোমরা কিভাবে ডিম ভাজো।
আগে আগুন আগুন
ডিম ভাজি করে আমাকেও খাওয়াতে হবে। তোমার নাম কি?
ইরমান।
ইরমান।
তোমার চাকরি।
তোমার পিছনে যে রনি লেখা, তোমার যারা এই যে জার্সির গেঞ্জির পিছনে যে রনি লেখা।
হ্যাঁ, এটা যাচ্ছি বাংলাদেশ যাচ্ছি।
আর তোমার নাম কি?
আর আমার নাম আমেনা।
আমিন।
আমার দুই বোনের নাম খাদিজা ফাতেমা।
বাহ, মাশাআল্লাহ,
আমার ভাইয়ের নাম হলো রমজান, আমার ছোট ভাইয়ের নাম হলো ইরমান। বড় ভাইয়ের নাম রমজান, ছোট ভাইয়ের নাম হলো ইরমান।
অসাধারণ।
না, আমার নাম ইরমান, বড় ভাইয়ের নাম হলো রমজান, ছোট ভাইয়ের নাম হলো রাব্বি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ডিম ভাজি করো। আজকে ডিম আমি এখান থেকে ডিম ভাজি তোমাদের খেয়েই যাব, তার আগে যাব না। আমারে খাওয়াবা?
অবশ্যই
হ্যাঁ,
আমি একটু আমরা খাবো না। এই ডিম কি বড় কিছু, কত বড়
তোমরা কি লেখাপড়া করো?
না? হ্যাঁ, আমরা কই এই বলে মিথ্যা কথা।
কেন, কি করো তোমরা দুইজন সারাদিন?
আল্লাহ রে, আগুন নিভাই তো।
তোমরা কি সারাদিন কি একসাথেই থাকো? তাহলে
এই
দেখুন দেখুন আগুন ধরানোর কৌশলগুলো দেখুন, যে তারা কিভাবে আগুন ধরাচ্ছে। শেষ পর্যন্ত দেখার জন্য সাথেই থাকুন। আমরা দেখব যে আজকে তারা আসলে কিভাবে ডিম ভাজি করে, আগুন ধরায় এবং কিভাবে টোটালি একটা ডিম ভাজি করার প্রক্রিয়াটা আমরা দেখব, যে কোনো ধরনের বাটি, কড়াই, চুলা ছাড়া তারা কিভাবে ডিম ভাজি করে, আজকে আমরা এটা দেখব।
পারবো আগে ধরলো এটা
হ্যাঁ, আমার গায়ে তো পুরোপুরি আগুন আসছে। আমরা এটা দেখতেছি ওরা ডিম ভাজি করতেছে। এইটা হ্যাঁ,
এটার ভিতরে ডিম হইব।
দিয়ে দি ও তার কারণে খাচ্ছে লাগে এটা তুই আমি না দিমু।
দেখা যাক ওরা কি করে।
এরকম ভিডিও লইলে ভালো লাগবে তো।
আমি তুই কাপড় দাস না কাপড়।
এই তুই লাইনে থাক, পরে কথা বল, পরে কথা বল।
হ্যাঁ, আমার হাতে বেশি বলছিস তত তুই যা ভাই, কত খেলা দেবো না।
আচ্ছা, ডিম আনছে কে?
আমি তেল আনছি, আমি
তুমি? তেল আনছে কে? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিম এবং তেলের বোতল, তেল। এখন দেখা যাক এখানে কিভাবে ডিম ভাজি করে, আমরা এটাই দেখব শেষ পর্যন্ত, আজকে আপনাদের দেখাবো। দর্শক সাথেই থাকুন, আপনারা দেখবেন আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে এখানে তারা কোনো ধরনের চুলা কড়াই ছাড়া কিভাবে ডিম ভাজি করে। এখানে দুইজন আছে, খুব সুন্দর একজন।
ডিম বাসমু বাজি না,
ও, ডিম ভাজি করবা?
বাসমু বাসমু
ভাজমু মানে
ডিম বাজি বাসমু।
ওই তো ভাজি করা
ডিম ভাজমু আর ভাজি করা একই।
একই জিনিস। আচ্ছা যাই হোক, এখানে দুইজন কিউট কিউট বেবি আছে।
আমি রাতে
একজনের নাম হচ্ছে আমেনা, যাই হোক আর একজনের নাম হচ্ছে, তোমার নাম জানি কি?
খাতি যা ও ইরমান।
না না, তোমার নাম ইরমান। যাই হোক, প্রথমে তেল দেওয়া হচ্ছে, দেখি আমরা এটা দেখি। হ্যাঁ, অলরেডি তেল এটা যেটা ছিল এই যে কৌটা, এটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, তেল কিন্তু গরম হচ্ছে, তেল ফুটতেছে। যাই হোক, দেখা যাক এর পরের প্রক্রিয়াটা কি হয়। ও শিট,
তোমার মান সমান খাইছো এমন দিয়ে ছোট্ট। আমি কি করবো আমি না দিয়া দিয়া দে।
দিয়ে দাও, দিয়ে দাও,
এটা হচ্ছে কি চিকেন? এটা একটা চিকেন পেয়েছে তারা, সেই চিকেনটা এটা দিচ্ছে এবং
আর দিস একটা ভাই খাইতে আমাদের
চিকেনটাকে তারা গরম করতেছে তেলের ভিতরে দিয়ে, পরে তারা ডিম ভাজি করবে।
উপরে দিয়ে দিস.
এগুলো দিও না, যেগুলো দিলে ই হয়ে যায়, কালো আছে।
আর তুই 7 মাস আচ্ছা আমি না
তুমি ওই কাগজগুলো দাও, ওই যে ওগুলো দাও।
এখানে আগুনের পুরো ছাই আসতেছে।
ওটা গাছ দে। হ্যাঁ কি গাছ দিব?
ওই যে গাছ দিতে, গাছ দিলে আগুন ধরে।
ওরা দিক, ওরা দেখি ওরা কি করে, ওরা ওদের মতো।
না গাছ দিলে আমি আগুন নিয়ে করো। ওই আমি না
কাগজ দে বোকা চোদার বার।
না ফোম দিয়ে আগুন, আমরা আগুন ধরাইছি ফোম দিয়ে, ফোম দিয়ে।
এই তোমার বয়স কত আমিনা? ওর বয়স 6-7 বছর হইতে পারে সর্বোচ্চ।
আর বসে 5 6 না 5 6 5 6
6 বছর কি 7 বছর হবে না, হয়তো বা 6 বছরই হওয়ার কথা সম্ভাবনা। আর তোমার বয়স কত? 8 বছর।
8 না।
হ্যাঁ 12।
হ্যাঁ পাবি না তো
হ্যাঁ, এত বয়স হয়েছে নাকি তোমার? সর্বোচ্চ হলে 10 বছর হতে পারে।
ও দাঁড়া, আমি না একটু উড়াই
সিগারেট খান না আপনি?
এই
যাই হোক, দেখা যাক। তারা খুব সুন্দরভাবে একটা চিকেন ভাজি করতেছে। ভিতরে একটা চিকেন আছে এই কৌটারের ভিতরে, যেটাতে আগুনে জাল দেওয়া হচ্ছে। দেখি আমরা একটু চিকেনটার অবস্থাটা কি একটু দেখি।
মোবাইল মোবাইল পুড়ে যাবো ভাই।
ও, চিকেনটা ভাজি হচ্ছে, তেল কিন্তু ফুটতেছে গরম। তারা আবার উঠিয়ে ফেলছে।
আমি না আর অল্প গো ভাই,
উঠাইলা কেন? আবার দাও। এই যে তোমরা এইখানে আরেকটা ইটের টুকরো দিতে হবে। এখানে ওই যে নারিকেলের খোসা না, একটা ইটের টুকরা দাও তাইলে থাকবে।
নাকের খোসা ভালো হয়।
নারিকেলের খোসা ভালো হয়। আচ্ছা যাই হোক, আমি জানি না, এরা দেখা যাচ্ছে, দেখি কি করে এটা।
আর ডিম দিব আমি না, ডিম দিব ভাই।
যাই হোক, চিকেনটা তাদের ভাজি করা শেষ। এখন হচ্ছে তারা ডিম ভাজি করবে। আমেনা হচ্ছে সহযোগী, আর ইরফান না তোমার নাম?
চিনি না, আমি তো রওনা দেখছিলাম।
ইরফান।
ইরমান
ইরফান হচ্ছে মেইন।
ইরমান
ও ইরমান, সরি সরি, আমি বারবার ভুল করতেছিলাম।
ওই ডিম কই? আমি না ডিম ডিম কই?
ইরমান।
ডিম চুরি করছে কেন?
এই তাদের ডিম হারিয়ে গেছে। এখানে এক ভাইয়া আসছিল, এই যে ভাইয়া সম্ভবত ডিম লুকিয়ে রাখছে।
এই
হ্যাঁ, ভাইয়া কিন্তু ধরা পড়ে গেছে ক্যামেরায়, সে কিন্তু ডিম নিয়েছিল। যাই হোক, এখন ইরমান হচ্ছে মেইন রাঁধুনি আজকের। দেখি কিভাবে সে করে। সে ডিম রাঁধুনি আজকের, এবং আমেনা হচ্ছে সহযোগী। যাই হোক, ডিম ফুটো করে ফেলেছে অলরেডি।
এই বোকা চোদা ভেঙে গেল।
ডিমটাকে ফুটো করে এখন ডিমটাকে ভিতরে দিচ্ছে, কিন্তু ডিমটা ফুটা অনেক ছোট হয়ে গেছে, যার কারণে ডিমটা পড়তেছে না।
এমনি হবে না, এমনি হবে না।
পড়ছে,
ফুটা বড় কর, ফুটা বড় কর।
এই তো পড়তেছে, সমস্যা নাই। আর একটু জোরে ধাক্কা দাও। সব তো পড়ে নাই তো।
এটা আর পর ভাবি।
কেন দুইবার?
হ্যাঁ
ও আচ্ছা, এখানে ডিমের ভিতরে যে সাদা অংশটা সেটা প্রথমে দেওয়া হয়েছে, এবং ডিমের ভিতরে ও বাকি অংশটাও দিয়ে দেওয়া হলো।
আবার
এবারে
পাতিলা কি
রাম জুস কই।
দেখা যাক, আমরা ডিমের অবস্থাটা একটু দেখি।
আমি না ধাক্কা দে নালে আসবো।
ও ডিম আগুন জ্বলতেছে, ডিম ফুটতেছে। এবারে একটা ফোম দিয়ে ঢেকে দেওয়া হলো, দেখা যাক এরপরে।
ওই ঠিক কাপড়
আমেনা কিন্তু আগুন জ্বালানোর প্রচেষ্টায় আছে, সে কিন্তু খুব ভালো আগুন জ্বালাতে পারে। এবং
ম্যাচ তো আমি না আর
ইরমান হচ্ছে এখন ইরমান হচ্ছে চিকেন খাওয়ার প্রস্তুতি
ইরমান সব সব দিয়া দি।
ইমরান ইমরান।
নিচ্ছে।
আরো আরো খাবো, আরো খাবো, আরো ডিম
ওর নাম হচ্ছে ইরফান অথবা ইমরান, যে কোনো একটা হবে।
ইরমান।
ইরফান, ইরফান, ওই বলতে পারবো ঠিক।
ওই আমি একটা ক্যামেরা
ও ঝামেলা পুরা, মানে বাতাসে অবস্থা খারাপ।
গ্রিন লাইন করে গেছে মোবাইলে না।
রে মজা রে। এই এত দিস না, তোর মাধ্যমে ভাই এত দিস না,
কিরে, আমি যেদিকে আসি সেদিকেই আগুন দৌড়ে আসে, মানে বুঝলাম না বাতাসটা কি সেদিকেই চলে আসে। আগুন তো নিচে দিতে হবে, এটা তো পাশে জ্বলতেছে, তা পাশে জ্বললে তো হবে না, নিচে জ্বলতে হবে না।
নিচে দিতাছি।
আমি না, তুমি একটু বলো এই ডিমটা আসলে খেতে কতটা সুস্বাদু হবে?
অনেক অনেক মজা, আমি খাই।
অনেক মজা। এই রকমের খাও? এর আগেও খেয়েছো তুমি?
হ্যাঁ, অবশ্য আমরা মাছ আনছি, মাছ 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 আনছো?
আচ্ছা দেখি এরপরে ডিমের অবস্থা কি। ও এক সাইড থেকে মানে দর্শক এই আগুনটা কিন্তু এক সাইডে জ্বলতেছে, যার কারণে হচ্ছে এক সাইড থেকে ডিম কিন্তু হয়ে গেছে, মাঝখানে কিন্তু ডিমের কুসুম কিন্তু এখনো সিদ্ধ হয়নি, এখনো কিন্তু পুরোপুরি রান্না হয়নি।
আমরা আগে আমরা কি খাইছি জানেন? একবার মাছ লাইন দেখাইছি। আমরা পাঙ্গাস মাছ লাইন দেখাইছি।
যাই হোক, এরা আর কি কি খেয়ে রান্না করেছো?
আমার পাঙ্গা মাছ কই? অনেক অনেক পাঙ্গাস, শিং মাছ, টাকি মাছ।
তারপরে আপনার দর্শক শুনতে পাচ্ছেন ইরমান নাকি পাঙ্গাস মাছ, টাকি মাছ রান্না করেও খেয়েছে। যাই হোক, আজকে আমরা ডিম রান্নার প্রক্রিয়াটা লাস্ট পর্যন্ত দেখব, যে ডিমটা লাস্ট পর্যন্ত আসলে কতটুকু রান্না হচ্ছে, কতটুকু কিভাবে
ওই ভাই ভাই তুমি কি কথা মিয়া, তোমার লাগে পুরো আগুন নিভাই যাবে ভাই।
এটা দে কাগজটি দে, কাগজটি দিলে ধরবো।
হচ্ছে। এবারে কিন্তু ডিম একটা লাঠি দিয়ে নেড়ে দেওয়া হচ্ছে, একটা পাইপ দিয়ে মূলত। এই যে দেখুন একটা পাইপ, তোমার পাইপটা একটু দেখি তো।
কি আগুন
এই যে একটা পাইপ দিয়ে কিন্তু নেড়ে দেওয়া হচ্ছে।
ভাই যায় ভাই, হ্যাঁ বেশি কথা কিন্তু ভাই, তুমি যাবো তুমি ভাই, তো তোমার লাগে আগুনটা নিভে গেল ভাই, আগুন তার কষ্ট হইব ভাই।
দেখুন ডিমের অবস্থা,
ও ডিমটা তো সুন্দর করে ভাজি হইতাছে।
খুবই সুন্দর করে ভাজি হচ্ছে ডিমটা, কিন্তু একটাই সমস্যা যে আগুনটা একদিকে জ্বলতেছে, যার কারণে হচ্ছে একদিক থেকেই শুধুমাত্র ডিমটা হচ্ছে, অন্য দিকগুলোতে ওইভাবে হচ্ছে না।
আরে দুই দিকে চলতেছে ভাই আগুন নাই এদিক। না না তুই সব দিকে হইতাছে ভাই, সব দিকে হইতাছে আগুন।
যাই হোক, তারপরও দেখি আমরা শেষ পর্যন্ত কি হয়, কতটুকু হয়। এখন কিন্তু দর্শক আগুনটা কিন্তু বাতাসে এই ডিমের যেদিকে দরকার, যেদিকে চুলা, ওইদিকেই পুরোপুরি যাচ্ছে
নে
ভাই কি ব্লগার?
আগুনটা।
হ্যাঁ, ইউটিউবের নাম কি?
যাই হোক, দেখা যাক। আচ্ছা ইরফান, তুমি একটু বলো এর আগে কি কি ডিম।
হ্যাঁ আমার নাম ইরমান না, আমি নাম করতে পারি না ভাই।
ও তোমার নামটা বারবার মিস্টেক হয়ে যাচ্ছে, আবার বলো তোমার নামটা একটু বলো।
আচ্ছা আমার নাম আলামিন দা।
আলামিন। যাক, তোমার নাম সুন্দর।
আলামিন না ভাই, ওর নাম
তোমার নাম আমেনা, তোমার নাম আলামিন। বাহ,
আলামিন না, নাম আলামিন না, ওর নাম খোকা।
খোকা।
হ্যাঁ না,
ও ওকে, তুমি কিভাবে চিনো?
ওর আমি চিনি আমার ছোটবেলা থেকে।
ছোটবেলার ফ্রেন্ড তোমার?
আমার ইয়াসিনের ছোট ভাই।
তোমার ছোটবেলা, এখন কি তোমার বড়বেলা?
হ্যাঁ, আমার ইয়াসিনের ছোট ভাই।
হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো। ইয়াসিনের ছোট ভাই, ইয়াসিন কে?
আর বড় ভাই, আমার ভাই।
ও তোমার বড় ভাই।
আমার বড় ভাই।
ও তোমার বড় ভাই ইয়াসিন। আচ্ছা যাই হোক, আমরা এখন দেখি ডিমের কি অবস্থা। দেখি দেখি আমরা একটু ডিমের অবস্থাটা দেখি। ও ও ও ওয়াও ওয়াও, রান্না কিন্তু অলরেডি প্রায় শেষের পথে।
ডিম খাবেন? ডিম খাবেন?
যাই হোক, রান্না কিন্তু শেষের পথে না, অলরেডি কিন্তু রান্না হয়ে গেছে। তারা কিন্তু রান্নাটা করতে পেরেছে।
কাগজটা দে
আর কাগজ দিয়ে
দে দে, ধরবো ধরবো।
ফুটবল খেলতে দিবা?
এখানে এখন ইরমান, এই ডিমটা কি তুমি একাই খাবা নাকি আমেনাকেও দিবা?
সেদিনকার সনিওয়ালা রান্না রাইতে করে আমার লাগে বেদবি করছিলি।
এখানে কিন্তু আমাদের আরো দুইজন দর্শক চলে আসছে ডিম ভাজা দেখতে। তোমার নাম কি? শামস। আর তোমার নাম ভাইয়া?
পাহাড় পাহাড়।
হ্যাঁ, ফাহাদ। আরো দুইজন আসছে, তারা কিন্তু দেখতে আসছে, তারা কিন্তু খেতে আসে নাই। এই মজা হয়েছে? লবণ দেওয়া লাগতো না? লবণ তো দাও নাই তুমি।
লবণ ছাড়াই মজা।
লবণ ছাড়া মজা। তুমি কি লবণ খাও না? একদমই না?
আর লবণ আমিও খাই না।
সাগর ভাই খাইবেন?
তুমিও লবণ খাও না?
ভাতের লগে দিয়ে লবণ
ওই সাগর ভাই,
ভাতের লগে খাও, অন্য কোনো তরকারির সাথে খাও না?
খাই,
ও, কিন্তু ডিমের সাথে খাও না?
ডিমের সাথেও খাই।
তাইলে আজকে যে লবণ ছাড়া ডিম ভাজি করতেছো এই যে।
আমি ডিমের সাথে কোনো লবণই খাই না।
ও আচ্ছা, তুমি কোনো লবণই খাও না।
আমি এটি খাই, আমি লবণ খাই, আমি লবণ ছাড়াও খাই।
যাই হোক, ইরমান কোনো লবণই খায় না। যাই হোক, দেখা যাক ডিম ভাজি ও শেষের পথে প্রায়।
নাম কি ভাই?
এই আমি না একটু জিরাই আমরা। আই বলটা খেলতে দাও, খেলি।
আচ্ছা, আবারও ঢেকে দেওয়া হয়েছে। আগুন কিন্তু খুব সুন্দরভাবে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে ইরমান একটা চিকেন খাচ্ছে, সে কিন্তু একটা চিকেন নিয়ে আসছিল, দুইজনে ভাগ করে খাচ্ছে।
এই
এটাই হচ্ছে তাদের বন্ধুত্ব। দেখা যাক, আমাদের ডিমটার প্রায় শেষের পথে রান্না। দেখি আমরা একটু ডিমটার রান্না কত দূর হলো। ও ও না, অলরেডি রান্না কিন্তু শেষের পথে, একদমই শেষের পথে। ডিম তো রান্না হয়ে গেছে, তাইলে এখন তো তোমরা উঠায় খেতে পারো।
না না
দেখি। ও, এখন এটা তোমরা কিভাবে খাবা?
আছে
আরো রান্না করা লাগবে?
কি কাঁচা থাকে ভাই, খাওয়া যাবে না তো, কাঁচা থাকে
এটা তো কাঁচা নাই তো, রান্না হয়ে গেছে তো। এখানে তো শুধু এখন শুধু নিচে তেল, যার কারণে ওইরকমই দেখা যাচ্ছে যে তেল ওইটা ফুটতেছে। হ্যাঁ, এমনি রান্না হয়ে গেছে। দর্শক, ডিম কিন্তু সত্যি সত্যি রান্না হয়ে গেছে। সেখানে কিন্তু এখানে তারা একটা এই যে স্টার স্নিপ লেখছে যে ফুড কোর্ট আছে, সেখান থেকে একটা মিট বক্স নিয়ে আসছে, মানে মিট বক্স, হ্যাঁ চিকেন বক্স।
কিনে গোড়া দে মিট বক্স না, এটা হলো চিকেন, চিকেনের মিট বক্স।
ও আচ্ছা, চিকেন বক্স।
আগুন নিবা,
এটা আসলে তারা
আগুন নিবা।
এখানে তারা একজন ফেলে দিয়েছে, সেটা টোকাইয়ে নিয়ে আসছে। তো টোকানো সেই চিকেন বক্স বা মিট বক্স যেটাই বলা হোক না কেন, সেটার ভিতরে একটা চিকেনও ছিল অংশ বিশেষ, সেটা কিন্তু তারা খেয়েছে, সেটাও কিন্তু দেখেছেন।
এটা এটা
এখন তারা হচ্ছে এটার ভিতরেই মনে হয় ডিমটা ঢেলে তারপরে দুজনে ভাগ করে খাবে। দেখা যাক তারা কি করে, আমরা শেষ পর্যন্ত দেখি। হ্যাঁ, তারা কিন্তু মিট বক্সের ভিতরে, চিকেনটা ঢালতেছে। দেখা যাক, অলরেডি ঢেলে ফেলেছে, আরো কিছু অংশ বাকি আছে।
ফালা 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 ফালা।
কি আর বাকি নাই? আছে? এই যে দেখছো, এটা কি হইলো? কালো হয়ে গেল কেন? কালো হইলো কেন?
ফালাই দে একটু, ফালাই দে।
আরে এর কারণে কিছু টেনশন নাই তো, খাওয়া যাবো না কও।
হ্যাঁ, ভিতরে কালো হইলো কেন?
আরে জল লাগা কালা করে দিছে আর মা দেখলাম মারলে।
ভিতরে কি জানি কালো হয়ে গেছে। আচ্ছা দেখি আমরা, এই
আমি না এটা
আচ্ছা দেখা যাক।
আল্লাহ, ডিমটা নষ্ট হয়ে গেছে।
এটা গরম ছিল। মজা। এখন আমেনার একটু রিয়াকশন দেখি, মজা হয়েছে? যাই হোক দর্শক, আজকে দেখতে পারলেন এখান এই পর্যন্তই যে তারা সুস্বাদু একটা ডিম রান্না করে কিভাবে খাচ্ছিল। তা আসলেই মনে হয় মজা হয়েছে যতটুকু দেখতে পেলাম। তাদের রিয়াকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল।
আমি না পানি নাই।